আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই কনকনে শীতে আপনাদের সবার দিনকাল কেমন চলছে? আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু বাড়িতে থাকি আমাদের দিনকাল মোটামুটি ভালোই চলছে। বাড়িতে থাকি মানে আসলে ছেলের স্কুল খোলা থাকা সত্ত্বেও যেহেতু প্রচণ্ড শীত পড়েছে সে কারণে ছেলেকে প্রায় ১ সপ্তাহ হয়ে গিয়েছে স্কুলে নিয়ে যাচ্ছি না, কারণ ওর এমনিতেই একটু ঠান্ডার প্রবলেম, বেশি ঠান্ডা লাগলে ওই কানে ব্যথা শুরু হয়ে যায়। এর জন্য বেশ কয়েকবার ডাক্তারও দেখানো হয়েছে। তো সেই কারণে আসলে ছেলেকে নিয়ে বাসা থেকে বের হওয়া হচ্ছে না। তো শীতটা একটু কমলে আবারও ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। তো এই যে সকালে হচ্ছে মা পরোটা বেলে দিয়েছিল আর আমি পরোটাগুলো সেঁকে নিয়েছি। আর মেয়ে এখনও ঘুমিয়ে আছে। মেয়ে যেহেতু ঘুমিয়ে আছে আমি নাস্তাটাও সেরে নিয়েছি। অল্প একটু দুধ ছিল রাতে, সেটা দিয়ে আমি অল্প একটু দুধ চা করে নিয়েছি। আর এরকম দুধ চা দিয়ে কার কার পরোটা দিয়ে খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নাস্তার পরে হচ্ছে মেয়ে উঠে গিয়েছিল, তাকে একটু ফ্রেশ ট্রেশ করে খাইয়ে দাইয়ে আবারও ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু ঘুমিয়ে আছে আমি হচ্ছে টুকটাক একটু মায়ের কাছে হেল্প করে দেওয়ার চেষ্টা করি। মেয়ে ঘুমিয়ে থাকলে ফ্রিজটা যেহেতু ওপরটা অনেকটা ময়লা হয়ে গিয়েছিল, ক্লিনার দিয়ে ফ্রিজটাকে ক্লিন করে নিলাম। আর এর মধ্যে হচ্ছে মা রান্নাবান্নার কাজ করছে। আসলে যখন আমার ভাইয়ের বউ বাসায় থাকে না তখন চেষ্টা করি মার কাজে যতটুকু পারি হেল্প করে দিতে। তো ওই যে ফ্রিজটা ক্লিন করে তারপর হচ্ছে ঘরটরগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানা ঝাড় দেওয়ার পর তারপর হচ্ছে ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি। আসলে শীতকাল হলেও কিন্তু এমনিতে ফার্নিচারগুলোর উপরে অনেক বেশি ধুলাবালি জমে থাকে, আর এগুলো প্রতিদিন ক্লিন করা না হয়ে গেলে কিন্তু দেখতেও খারাপ দেখা যায়। তো এই যে এখন ফার্নিচারগুলো মোছা হয়ে গেলে ওয়ার্ড্রপের ওপরটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি কসমেটিক্সগুলো দিয়ে। আর সাজিয়ে রাখলে নিজের যেরকম দেখতে ভালো লাগে অন্যরাও কিন্তু দেখতে ভালো লাগে। গোছানো জিনিস আসলে সবাই খুব বেশি পছন্দ করে। আর আমারও সব কিছু টিপটপ গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। যদিও এখন মেয়ে ছোটো সেরকম করে সব কিছু গুছিয়ে রাখতে পারি না, ঘর দোর সব সময় এলোমেলোই হয়ে থাকে। তো ইনশাআল্লাহ মেয়ে বড় হয়ে গেলে আবারও সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করব। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গিয়েছিল। সেদিন হচ্ছে চিকেন বিরিয়ানি করা হয়েছিল। বড় আপা চিকেন বিরিয়ানিটা রান্না করেছিল। আর চিকেন বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই যে ছেলেকেও খাইয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু দুপুর 4টা বেজে গিয়েছে। আসলে 4টার সময় হচ্ছে ছেলেকে আরবি পড়তে পাঠায়। আর যেহেতু একেবারে বাসার সাথেই ও আরবি পড়তে যায়, তো আমার গিয়ে দিয়ে আসতে হয়। এমনিতে কিন্তু খেলার জন্য বাইরে যায়, কিন্তু পড়তে গেলে ওর একটা বায়না যে আমাকে সাথে করে নিয়ে যেতে হবে। প্রায় আমাদের বাসা থেকে 10 কদম রাস্তা, 10 কদম রাস্তা হাঁটলেই কিন্তু ওর আরবি পড়ার বাসা। সম্পর্কে ওর ফুপি হয়, তো ওর কাছে হচ্ছে ওকে আরবি পড়তে পাঠাই। কারণ বাংলা পড়াটার পাশাপাশি আরবি শিক্ষাটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই কারণেই হচ্ছে ছেলেকে আরবি পড়ানো। ইনশাআল্লাহ ইচ্ছে আছে এবছর পরে ওকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। ছেলেকে দিয়ে এসে হচ্ছে হাতে যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো সেরে নিই, বা কাজ না থাকলে অনেক সময় হচ্ছে বসে বসে মোবাইল টিপে। তো এই যে এই পেন্টিংয়ের কাজটা তো লাইভে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আমার অবসর সময়গুলোতে হচ্ছে পেন্টিংয়ের কাজগুলো করতে খুব বেশি পছন্দ করি। আর এই পেন্টিংয়ের কাজগুলোকে আমি অনেক বেশি ভালোবাসি। আসলে প্রত্যেকটা কাজের প্রতি সবার একটা ভালোবাসা থাকা উচিত। ভালোবাসা না থাকলে কিন্তু কোনো কাজে সুন্দরভাবে করা হয় না। তো এই পাঞ্জাবিটা কিন্তু পেন্ট করা হয়ে গিয়েছিল। এটা আসলে আমার হাজব্যান্ডের পুরনো একটা পাঞ্জাবি, সেটাতে আমি পেন্ট করি নাই। ও আসলে সাদায় পরতে চেয়েছিল, তো অনেক দিন হয়ে গিয়েছে এটা বাসায় পরেই ছিল। তো ভাবলাম যে এটাতে পেন্ট করে দিই। তো পেন্ট করার পরে ও কিন্তু এখনও এটা পরেনি। আমি বলছি ভালো না লাগলেও একদিন এটা পরে আমাকে দেখায়ও যে কেমন লাগে। তো যাই হোক, পেন্টিংটা কেমন হয়েছিল আপনারা সবাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরই মধ্যে ছেলে হচ্ছে আরবি পড়া শেষ করে বাসায় চলে এসেছে। আর বাসায় চলে আসার পর নাস্তা টাস্তা করে কিছুক্ষণের রেস্ট নিয়ে তারপর রাতের বেলা স্কুলের পড়াগুলো শেষ করে নিচ্ছে। তো এই ছিল মোটামুটি আমার আজকের ব্লগ। আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজটাতে ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।